আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আশিক ফ্যাশনে বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকান। এত কালেকশন ওনাদের কাছে আছে, এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন পাবে। এই যে দেখেন, এই যে ওনাদের গোডাউনে আছে, আবার এই যে দেখেন এই সাইডে আছে।
সব নতুন লেটেস্ট।
তো নতুন নতুন কিছু কালেকশন চলে এসেছে, সেগুলো আজকে দেখাবো আশিক ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের ঠিকানাটা হচ্ছে 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, ঠিক আছে? রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যোগাযোগের নাম্বারটা
আর সরাসরি কথা বলতে চাইলে এই নাম্বারে, আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে এই নাম্বারে, ঠিক আছে?
দুটোই হোয়াটসঅ্যাপ আছে।
আবার দুইটাই আছে। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের কোর্স দেখাবো, ঠিক আছে? স্টার্টিং এ বাচ্চাদের কোর্স দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দেই। বয়সটা বলে দেন কোর্সের।
22 থেকে 38,
22 থেকে 38,
22 থেকে 22 24 রয়েছে খুচরা প্রায় 400 টাকা,
22-24 খুচরা প্রাইস 400 টাকা এই কোর্সের, ঠিক আছে?
400। হ্যাঁ, 26, জি, 26 থেকে 30 এসে 500 টাকা,
26 থেকে 30 500, তারপর
32 থেকে 34 600,
32 থেকে 34 600,
আর 36 38 পাবে আপনার 700 টাকা।
36 38 পড়বে 700 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। প্রাইসগুলো খেয়াল করে শুনবেন কি বলছি আমরা।
সবই আমাদের,
এটা আবার কটনের মধ্যে, এগুলো বাচ্চাদের স্কুল, কোচিং, বেড়াতে যাওয়া, বাসায় পরার জন্য, মানে র্যান্ডম আপনারা যে কোনো পারপাজে ইউজ করতে পারবেন।
এগুলো সব কটন কাপড়, একবার নতুন আছে সব। Original China fabric, original China
এগুলো হচ্ছে একদম ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্সের মধ্যে করা, ঠিক আছে? ফ্যাব্রিক্সগুলো দেখেন, ডিজাইন দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন অনেক কালেকশন আছে, দ্রুত দেখুন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
দ্রুত দেখা দিচ্ছে।
দেখাচ্ছি আশিক ফ্যাশন থেকে সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস চলে এসছে। একদম মেইন হোলসেলার, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ধরনের ড্রেসগুলো তৈরি হয়, আশিক ফ্যাশন। এই যে দেখেন, ঝটপট করে নিয়ে নিন। বিভিন্ন প্রিন্টের আছে। এই ড্রেসগুলোর প্রাইস কেমন হবে?
এটা 400, 500, 600, 700।
400, 500, 600, 700, মানে হচ্ছে চারটা প্রাইস, 4, 5, 6, 7।
22 24 400 টাকা,
22 এবং 24 400 টাকা,
26 টু 30 500 টাকা,
26 থেকে 30 500 টাকা,
32 34 600 টাকা,
32 এবং 34 600 টাকা,
36 38 700 টাকা।
36 এবং 38 হবে 700 টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে খুচরা প্রাইস একদম।
4 থেকে 700 টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে খুচরা দাম। খুচরার জন্য এই ড্রেসগুলো একদম ফিক্সড থাকবে প্রাইসটা, ঠিক আছে?
আর যারা হোলসেল নেন তাদের জন্য আলাদা রেট।
এই ড্রেসটা দেখেন কত সুন্দর, যারা হোলসেলে নেবেন তাদের জন্য ডিফারেন্ট প্রাইস থাকবে। এটা দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা আবার হচ্ছে আপনার আরি কাজ করা।
যারা নিতে চান শুধু ছবির সাথে সাথে সাইজটা বলে দিলে আমরা দামটা বলতে পারবো,
আচ্ছা, আপনারা হচ্ছে যেই সাইজটা নেবেন সেই সাইজটা এবং যেই ড্রেসটা ভাল লাগছে সেই ড্রেসটার ছবি পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
দাম বলতে পারবো না।
সাইজ বললে দাম বলতে পারবে। যেহেতু এখানে কয়েকটা আপনার হচ্ছে প্রাইস করা হয়েছে, সো আপনাদেরকে সেভাবে সাইজ বলতে হবে। এই যে দেখেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, ব্যবসা এবং ইউজের জন্য নিতে পারবেন। ইউজের জন্য প্রাইস ভিডিওতে যেটা বলেছি ফিক্সড থাকবে, আর যারা বিজনেসের জন্য নেবেন তারা আলাদাভাবে কথা বলে নেবেন। এই যে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স, প্রচুর পরিমাণে। ডিজাইনগুলো জাস্ট এক এক করে দেখে নিন।
এক একটা ডিজাইন সম্পূর্ণ ডিজাইন
এই যে দেখেন, এটাও কটনের মধ্যে ঘের আছে, সামনে একটা সুন্দর বো করা আছে। এই যে দেখেন, প্রচুর ঘের থাকছে মাশাআল্লাহ।
দুটা কালার,
এই যে দেখেন, সুন্দর একটা নীল কালার। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা সুন্দর একটা মেরুন কুচি আছে বুকে। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু বুকে কুচি আলা একটা ড্রেস। এটা দেখেন পিঙ্ক কালার, এটা আবার হচ্ছে রামপার ডিজাইনের একটা সুন্দর ফ্রক, পপুলার তাই না?
এই যে রামপার কাস্টমার, অনেক পপুলার একটা ড্রেস আমাদের, অনেক পপুলার, অনেক পপুলার।
আচ্ছা, রামপার স্টাইলের। এটা দেখেন, এটাও কটনের মধ্যে, ইম্পোর্টেড কটন, ঠিক আছে?
আজকে ম্যাক্সিমাম সব কটনই পাবে কাস্টমার।
এই যে দেখেন, ওকে। সো ওনাদের ড্রেসগুলো কিন্তু কমফোর্টেবল এবং কটনের মধ্যে থাকছে। 400 থেকে 700 টাকা সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 32 থেকে
32 থেকে 38, 38,
38, 32 থেকে নাকি 22 থেকে?
22 থেকে 38,
22 থেকে 38, রাইট, 22 থেকে 38, মানে একদম ছোট বেবি থেকে শুরু করে বড় মেয়েদের আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন।
3 বছর থেকে একবারে
22 মানে হচ্ছে 2-3, তাই না?
3 বছর থেকে। আর আমাদের পাক্কা সাইজ 22 টু 22,
আর ভাইয়াদের কিন্তু একদম অ্যাকুরেট সাইজ পেয়ে যাবেন। এই ড্রেসটাও সুন্দর, দেখেছেন, হাতাটাও নাইস আপনার। এই কালারটা দেখেন, ফ্যাব্রিক্সটা কত প্রিটি দেখতে, দেখেছেন কালারটা কত সুন্দর, রামপার স্টাইলের।
যেটা 22 বডি 22 লং, দুটা কালার,
এটা দেখেন, এটার আরেকটা কালার দেখালাম একটু আগে আমরা, ঠিক আছে? এই যে দেখেন, এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আশিক ফ্যাশন থেকে। এটা রামপার স্টাইল, চারটা কালার হবে এটার।
এটা চারটা কালার হবে আমাদের, অনেক পপুলার আমাদের। এটা মাল প্রায় শেষের দিকে আমাদের।
এই যে দেখেন, পাইকারি নিলে আরেকটু কম রাখা হবে, সেটা কথা বলে নিবেন, ঠিক আছে? পাইকারি নিলে আরেকটু কম রাখা হবে, কথা বলে নিবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন, সুন্দর একটা কালার, এটা দেখেন, হোলসেল প্রাইস পাচ্ছেন আশিক ফ্যাশন থেকে। এটা দেখেন,
বুকে জালট আছে, হাতা আছে,
ঝালট আছে, হাতা আছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন, ঝটপট করে নিতে হবে। এটা দেখেন সুন্দর একটা অরেঞ্জ কালার, সামনে একটা ঝাড় দেয়া আছে।
দুটা কালার
এটা হোয়াইট বেজের মধ্যে, যারা হোয়াইট পছন্দ করেন। এই যে দেখেন সেম ডিজাইনটা, কালার কন্ট্রাস্ট চেঞ্জ হয়েছে। এটা দেখেন, এটাও সামনে একটা ঝাড় দেয়া আছে, ঘের আছে ভালো অনেক। কালারটা খুবই প্রিটি, চেক প্রিন্টের মধ্যে। এটা দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা এক পিসই আছে।
শুধু এক পিসই আছে আমাদের কাছে।
এটা দেখেন একটু আগে কিন্তু এটার আরেকটা কালার দেখিয়েছি ঝাড়ু ডিজাইনের মধ্যে। এটা দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর, এটাও সামনে কুচি আছে, যারা কুচি আলা ড্রেস নিতে চান বাচ্চাদের জন্য। এটা দেখেন পিঙ্কের সাথে green contrast, white, white always nice. এটা কিন্তু একটা স্টাইপের মধ্যে ডিজাইন, ইয়েলো, এটা হচ্ছে ব্ল্যাক।
আমাদের দামাদামি করে সুযোগ নেই, দাম আমাদের একই থাকবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা দেখেন, ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
যারা শুধু পাইকারি নেবেন তাদের জন্য
কোনো দাম বলা যাবে না এখানে, শুধু যারা হচ্ছে বিগ কোয়ান্টিটিতে হোলসেল নেবেন বিজনেসের জন্য, তাদের জন্য কিছুটা ছাড় আছে। অলমোস্ট কিন্তু হোলসেল প্রাইস বলে দিয়েছে ভাইয়ারা, ঠিক আছে? যেহেতু সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, হোলসেল প্রাইসটাই আপনাদেরকে বলা হয়েছে। এটা দেখেন সুন্দর একটা স্টাইপের মধ্যে ইয়েলো কালার, ভেরি নাইস। এটা হচ্ছে আপনার কি বলে লিলেনের মধ্যে আপনার হচ্ছে আরি কাজ করা।
কুশি কাটা কাজ, হ্যাঁ নিলেন চায়না নিলেন,
এটা দেখেন, আমরা আবার একটু প্রাইসগুলো বলে দিব, সাইজগুলো বলে দিব ভাইয়া।
ঠিক আছে।
22 থেকে শুরু করে 38
22 থেকে শুরু করে 38 সাইজ, 22 আর 24 এসে 400 টাকা।
প্রাইস, 22 থেকে 24 হবে 400।
জি, আর 26 থেকে 30 এসে 500 টাকা, 30 500 টাকা।
আচ্ছা, 22 থেকে 24, 26 থেকে 30 500 টাকা। আচ্ছা, যেটা হবে আপনার 32 এবং 34 600 টাকা অনলি।
আচ্ছা, যা 32 34 600 টাকা, 36 38 700 টাকা।
36 38 700 টাকা হবে।
এটা হচ্ছে ফ্রকের প্রাইস।
সো ভিউয়ার্স, আশা করছি বুঝতে পেরেছেন। ফ্রগের প্রাইস বলেছি, কোর্সের প্রাইস তো আলাদা, তাই না?
হ্যাঁ, কোর্সের প্রাইস 100 টাকা পার পিস বাড়তি।
আচ্ছা, কোর্সের জন্য প্রতি পিসে 100 করে বেড়ে যাবে।
এটা প্যান্ট আছে তো আলাদা করে জন্য।
আর সেটা আমরা হচ্ছে 2 পিস দেখিয়েছি, কোর্সগুলো 2 পিস ছিল, স্টার্টিংয়ে দেখিয়েছি সেগুলো। এই যে দেখেন, একদম বড় বড় মেয়ে বাচ্চাদের জন্য আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আশিক ফ্যাশন থেকে। রেজা সুপার মার্কেটে ওনাদের দোকান, বাচ্চাদের পাইকারি দোকান ড্রেসের। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারছেন। এই যে দেখেন অনেক কালেকশন মাশাআল্লাহ। আশিক ফ্যাশন থেকে দেখিয়েছি, আসবেন রেজা সুপার মার্কেটে, এটা ঢাকা কলেজের বিপরীতে। যদি আপনারা না বুঝতে পারেন ঠিকানাটা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই নাম্বারে। কেউ যদি সরাসরি ফোন দিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।